বন্ধুরা কুরবানির ঈদ আসলে আমাদের চোখের সামনে এমন কিছু ভিডিও আসে যেগুলো দেখে নিজের হাসি কন্ট্রোল করা যায় না ক্যামেরা আছে বলেই আমরা এই সব মুহূর্তগুলো দেখতে পারি আজকের ভিডিওতে কুরবানির গরুর তেমনই কিছু হাস্যকর ভিডিও দেখতে চলেছেন তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক প্রথমে এই ভিডিওটি দেখুন লোকটি গরুটিকে শোয়ানোর জন্য পায়ে দড়ি বাঁধতে গিয়েছিল গরুটি ধপাস করে একটা লাথি মেরে দেয় কিন্তু গরুটি লাথি মারতে গিয়ে পড়ে যায় আমার মনে হয় না এই মানুষটি আর কখনো গরুর পা বাঁধতে যাবে। এই দুই ভাই গরুটিকে শোয়ানোর জন্য চেষ্টা করছিল আর এই গরুটি হঠাৎ করে একটা গুতা মেরে দিল আহারে বেচারার মুখটা শেষ কি লাথিটাই না মারলো ইস খুব লেগেছে আমার মনে হয় না দ্বিতীয়বার এই ভাইটি গরুর কাছে যাওয়ার সাহস করবে এখানে তো এই গরুটি বিট ফাইট শুরু করে দিয়েছে ডাব্লিউ চ্যাম্পিয়নশিপে কে জিতবে দেখা যাক এই ভিডিওটা দেখে অনেক কিছু শেখার আছে বাচ্চারা যেন কখনোই কুরবানির গরুর কাছে না যায় এটা সবসময় খেয়াল রাখবে দেখুন বাচ্চাটিকে কিভাবে গরুটা লাথি দিল এটা মোটেও হাস্যকর না এটা সত্যি খুবই দুঃখজনক এখানে লোকগুলো কুরবানির এই গরুটাকে খাবার খাওয়াচ্ছিল কিন্তু এক ভাই যখন গরুটির কাছে যাওয়ার চেষ্টা করে লে অবস্থা এবার সামলা পেকে এখানে তো এই ভাই গরুর মালিকের ইন্টারভিউ নিচ্ছিল কিন্তু এই ইন্টারভিউ নেওয়াটা এই গরুটার একদম পছন্দ হয়নি তাই সে গুতা একদম বাউন্ডারি পার করে দিয়েছে এ এখানে তো গরু চালের ওপরে উঠে গেছে তো বন্ধুরা এমনই মজার ভিডিও আরও দেখতে চাইলে সাথেই থাকবেন আর আপনাদের সাথে ঘটে যাওয়া কোরবানির গরুর সাথে কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্ট করে জানাবেন